যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আনোয়ার আলীকে ছেড়ে দেওয়াটা mohunbagan এর সাপে বর হয়েছে, এই কথাটা mohunbagan ক্লাব তরফ থেকে জানানো হলো কেন? বিষয়টা হচ্ছে mohunbagan বর্তমানে লিগ টেবিলে প্রথম স্থানে আছে। তারা 18 ম্যাচ খেলে 40 পয়েন্ট নিয়ে কিন্তু লিগ টেবিলের একদম শীর্ষস্থানে আছে, যেখান থেকে অন্যান্য দলের ক্ষেত্রে mohunbagan দলকে কিন্তু ছোঁয়াটা অত্যন্ত কঠিন একটা ব্যাপার হয়ে যাচ্ছে। সেই জায়গায় mohunbagan কর্মকর্তারা তারা বারবার দাবি করছিল যে mohunbagan এর সেন্টার ব্যাক পজিশানটা তুলনামূলকভাবে অন্যান্য দলের তুলনায় কমজোরি আছে, এবং আমরা এই কথাটাও শুনছিলাম বিভিন্ন এক্স প্লেয়ারের মুখে যে mohunbagan এর কিন্তু সেন্টার ব্যাক পজিশানে প্লেয়ার লাগবে। কিন্তু বিষয় হচ্ছে যে টম আলড্রেড আর অ্যালবার্টো রড্রিগেস এই দুটো প্লেয়ারের যে কম্বিনেশানটা কোনোভাবেই জেলাপ করেনি। টম আলড্রেড অ্যালবার্টো রড্রিগেসের যখন কম্বিনেশানটা জেলাপ করে যায় তখন কিন্তু সমর্থকরাও বুঝতে শুরু করে যে mohunbagan এর সবথেকে ভালো সেন্টার ব্যাক পজিশানে এই দুটো প্লেয়ারই ফিট করবে, অ্যালবার্টো রড্রিগেস এবং টম আলড্রেড। এবং আনোয়ার আলী চলে যাওয়াটা mohunbagan এর জন্য অবশ্যই একটা দুঃখের ছিল যখন এই সিজনটা শুরু হয়েছিল, কিন্তু যত ম্যাচ এগিয়েছে এবং যত ম্যাচ বাই ম্যাচ mohunbagan জিততে শুরু করেছে তখনই কিন্তু mohunbagan সমর্থকরা অনেকটা আশ্বস্ত হয় যে ডিফেন্স পজিশানটা আমরা কিন্তু যেটা নিয়ে চিন্তা করছিলাম সেটা নির্ভরযোগ্য প্লেয়ারদের হাতেই আছে। সেই জায়গায় mohunbagan দেখা যাচ্ছে একাধিক ম্যাচে ক্লিন শিট রেখে যাচ্ছে এবং mohunbagan এর ডিফেন্ডাররা যেভাবে উপরে উঠে গিয়ে গোল করছে সেটা কিন্তু একটা অন্য মাত্রা দিচ্ছে mohunbagan কে isl জয়ের জন্য। তাই অবশ্যই অ্যালবার্টো রড্রিগেস টম আলড্রেডের কম্বিনেশানের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটাই কিন্তু mohunbagan এর ক্ষেত্রে আনোয়ার আলীর যে অভাবটাকে সেটাকে ভুলিয়ে দিতে সক্ষম হয়েছে। এবং তার সাথে সাথে একটুখানিও চান্স ছিল যে আনোয়ার আলীর কথাটা mohunbagan এর সমর্থকদের মনে পড়ুক, সেই জায়গাটাও পূরণ করে দিয়েছে কিন্তু দিব্যেন্দু বিশ্বাস। দিব্যেন্দু বিশ্বাস এমন একটা ফুটবলার যে কিনা রিজার্ভ বেঞ্চে থাকে, কিন্তু এই প্লেয়ারটা একদম ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার, যে কিনা ডিফেন্স পজিশানে যখনই mohunbagan এর হয়ে নেমেছে তখনই কিন্তু mohunbagan এর হয়ে অসাধারণ football খেলেছে এবং mohunbagan এর জয়ের ক্ষেত্রে কিন্তু এই দিব্যেন্দু বিশ্বাসের ভূমিকাটা অসাধারণ থাকছে। আমরা লাস্ট ম্যাচেও দেখলাম যে বেঙ্গালুরু এফসি ম্যাচে দিব্যেন্দু অসাধারণ কিছু ট্যাকেল করলো, অসাধারণ কিছু পাস খেললো। সেই জায়গায় দাঁড়িয়ে আনোয়ার আলী যদি থাকতো দিব্যেন্দুর মতোই কিন্তু পারফরমেন্স করতো, এর চেয়ে হয়তো একটু বেটার পারফরমেন্স করে দিত। কিন্তু আনোয়ার আলীকে রাখলে মোহনবাগানের একটা কিন্তু বিরাট অঙ্কের টাকা আনোয়ার আলীকে দিতে হতো। সেই জায়গায় দাঁড়িয়ে দিব্যেন্দু বিশ্বাস একদম ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার, সেই জায়গায় কিন্তু দিব্যেন্দু বিশ্বাসের টাকাটা অত্যন্ত কম এবং মোহনবাগানের আগামী দিনে ভবিষ্যতের একটা তারকা ডিফেন্ডার হয়ে ওঠার ক্ষমতা রয়েছে এই দিব্যেন্দু বিশ্বাসের। সেই জায়গায় আনোয়ার আলী থাকলে আনোয়ার আলী ম্যাক্সিমাম মোহনবাগানে আর 2 বছর কি 3 বছর খেলতে পারতো, তারপরে কিন্তু এই আনোয়ার আলীকে mohunbagan ছেড়ে দিত বা আনোয়ার আলীর সঙ্গে কিন্তু একটা বড় অ্যামাউন্টের কন্ট্রাক্ট ডিল সাইন করতে হতো। সেই জায়গাটাও কিন্তু mohunbagan কর্মকর্তারা বুদ্ধিমত্তার সঙ্গে আনোয়ার আলীকে ছেড়ে দিয়ে এই দিব্যেন্দু বিশ্বাসের যে ফর্মটাকে, সেই ফর্মটাকেই কিন্তু ক্যারি করার যে ডিসিশানটা নিয়েছিল সেটা কিন্তু ক্লিক করতে দেখা গেল এবং এই দিব্যেন্দু বিশ্বাসের ওপর ভর করেই কিন্তু mohunbagan তাদের যে 3 নম্বর ডিফেন্ডারটা একটা মিসিং ছিল, সেই মিসিং ডিফেন্ডারটাকে কিন্তু খুঁজে পেয়ে গেল। এবারে যদি দেখা যায় যে বর্তমানে আনোয়ার আলীর পারফরমেন্স যদি eastbengal দলে দেখা যায়, বর্তমানে আনোয়ার আলী কিন্তু ভালো পারফরমেন্স করছিল, কিন্তু আনোয়ার আলী একটা দীর্ঘ চোট নিয়ে কিন্তু মাঠের বাইরে চলে যায়। এর ফলে আনোয়ার আলীর সার্ভিস কিন্তু eastbengal দল আর পাচ্ছে না বেশ কিছু ম্যাচ ধরে। এবং এই আনোয়ার আলী কবে প্র্যাকটিসে ফিরবে এবং ফুল ফিট হয়ে মাঠে নামবে সেটাও কিন্তু এখনও অবধি eastbengal ক্লাব খুব ভালো করে জানাতে পারছে না। আমরা দেখেছি যে ক্যার্লিস বলে যে মুম্বাই সিটির প্লেয়ারটা, সে কিন্তু একটা চোট নিয়ে মাঠের বাইরে গেছিল। তারপরে যখন eastbengal এর সঙ্গে খেলতে নামলো তখন দেখা গেল যে 2 থেকে 3 মিনিটের মধ্যে আবার তাকে উঠে যেতে হলো, কারণ তার চোটটা পুরোপুরি রিকভারি হয়নি। তাই আনোয়ার আলীর যে চোটটা লেগেছে সেই চোটটা যে কতদিনে রিকভারি হবে সেটাও গ্যারেন্টি নেই এবং রিকভারি হওয়ার পরেও যে সে খুব ভালো পারফরমেন্স করবে সেটারও কিন্তু গ্যারেন্টি নেই। অন্যদিকে দিব্যেন্দু বিশ্বাস মোহনবাগানের হয়ে যেটুকু সময় সে চান্স পাচ্ছে সেটুকু সময়ই কিন্তু সে ধারাবাহিকভাবে ভালো football খেলছে এবং সে কিন্তু কোনো চোট আঘাতজনিত সমস্যা থেকে দূরে থাকতে সক্ষম হচ্ছে। এবং অ্যালবার্টো রড্রিগেজ এবং টম আলড্রেডের যদি কোনো প্লেয়ার দেখা যায় ইয়েলো কার্ড সমস্যার জন্য একটা ম্যাচ মিস করছে বা কোনো একটা চোট থাকার জন্য একটা দুটো ম্যাচ সে খেলতে পারছে না, তার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে এই দিব্যেন্দু বিশ্বাস মোহনবাগানের হয়ে নেবে কিন্তু একদম প্লেয়িং ইলেভেনের ডিফেন্ডারদের মতোই কিন্তু পারফরমেন্স করে মোহনবাগানকে দেখিয়ে দিচ্ছে এবং মোহনবাগানের জয়ের ক্ষেত্রে এই দিব্যেন্দু বিশ্বাসের প্রত্যেকটা মুভমেন্টই কিন্তু কাজে লাগছে। বিশেষ করে পাসিংয়ের ক্ষেত্রে দিব্যেন্দু বিশ্বাস অনেক অনেক ভালো পাস করতে পারছে এবং যদি দেখা যায় ডিফেন্সের ক্ষেত্রে দিব্যেন্দু বিশ্বাসের ডিফেন্সিভ অ্যাওয়ারনেস অত্যন্ত ভালো এবং ট্যাকলিংও অত্যন্ত ভালো এবং ভালো একটা সেন্টার ব্যাক হয়ে ওঠার জন্য যে গুণগুলো দরকার এই দিব্যেন্দু বিশ্বাসের মধ্যে আছে এবং এই প্লেয়ারটা কিন্তু মোহনবাগানের একটা তারকা প্লেয়ার হয়ে উঠতে পারে যদি তাকে ধারাবাহিকভাবে কিছু কিছু সময়ের চান্স দেওয়া যায়। এই কাজটাই mohunbagan টিম কিন্তু করে চলেছে, হোসে মলিনা করে চলেছে এবং যেহেতু শুভাশিস বসু এবং আশিস রায় এই দুটো প্লেয়ার মোহনবাগানের দলে ব্যাক পজিশানে খেলছে, অনেক সময় দেখা যাচ্ছে আশিস রায় কিন্তু কার্ড সমস্যার জন্য ম্যাচ মিস করছে, কখনো চোট সমস্যার জন্যও আমরা ম্যাচ মিস করতে দেখেছি। সেই জায়গায় এই দিব্যেন্দু বিশ্বাস নেবে রাইট ব্যাক পজিশানটা কিন্তু যথার্থ ভালোভাবে কাটাতে সক্ষম হচ্ছে এবং লেফট ব্যাক পজিশানে আমরা জানি যে আশিক কুরুনিয়ানকে কোচ মলিনা ইউজ করে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাছে কিন্তু যে একটা দুর্বলতা ছিল ডিফেন্স লাইনের ক্ষেত্রে, সেই জায়গাটা কিন্তু পূরণ করতে mohunbagan টিম ম্যানেজমেন্ট সক্ষম হয়েছে এবং তাই কিন্তু mohunbagan isl এর লিগ টেবিলে একদম প্রথম স্থানে আছে। আনোয়ার আলী থাকলে একটাই জিনিস হতো, এইসব প্লেয়ারদের চান্স পাওয়ার সম্ভাবনাটা কমে যেত। এর ফলে আগামী দিনে এই mohunbagan দলে যদি কোনো একটা বড় ইনজুরি কোনো প্লেয়ারের হতো তখন কিন্তু একটা বিরাট সমস্যার মধ্যে পড়ে যেতে দেখা যেত এই mohunbagan দলকে। তাই কর্মকর্তারা এই কথাই বলছে, আনোয়ার আলী গেছে, মোহনবাগানের কোনো অসুবিধা হয়নি, মোহনবাগানের সাপে বর হয়েছে। আগামী দিনে আমরা আরও ভালো সেন্টার ব্যাক আনবো। ইন্ডিয়ান কোনো সেন্টার ব্যাক একটা তারা যেমন খুঁজছে, তেমন একটা লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানের মধ্যে একখানা প্লেয়ারকে কিন্তু তারা এই সামার ট্রান্সফার উইন্ডোতে আনার চেষ্টা করছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।